আল্লাহর সৃষ্টিতে অনেক রহস্যময় প্রাণী আছে যারা আকাশে উড়তে পারে, কিন্তু তারা কোনো পাখি না। চলুন দেখে আসি আজকের পাঁচটি অদ্ভুত উড়ন্ত প্রাণী। Number one, flying dragon lizard. একে ড্র্যাকো লিজার্ডও বলা হয়। এই ছোট্ট টিকটিকি তার শরীরের দুই পাশে থাকা চামড়ার ডানার সাহায্যে তিরিশ মিটার পর্যন্ত গ্লাইড করতে পারে। গাছে গাছে উড়ে খাবার সংগ্রহ করে। সুবহানাল্লাহ। Number two, flying squid. এটি এক ধরনের সামুদ্রিক প্রাণী যেটি পানি ছেড়ে বাইরে উঠে এসে দশ মিটার পর্যন্ত বাতাসে ভেসে থাকতে পারে। দ্রুত গতিতে পানি ছুঁড়ে নিজেকে আকাশে ছুড়ে দেয়। আল্লাহর কুদরাত সত্যিই আশ্চর্য। Number three, flying possum. এরা দেখতে ছোট আর অনেকটা ইঁদুরের মতো, কিন্তু এদের শরীরের দুই পাশে বিশেষ চামড়া থাকে যা প্যারাশুটের মতো কাজ করে, ফলে এক গাছ থেকে আরেক গাছে সহজেই উড়ে যেতে পারে। Number four, flying Jacob bat. এটি বাদুড়ের একটি বিরল প্রজাতি। যদিও বাদুড় পাখি নয়, তবুও এরা ডানা ব্যবহার করে দীর্ঘ সময় বাতাসে ওড়ে। রাতে এই প্রাণীরা পঞ্চাশ ষাট কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে খাবারের সন্ধানে। Number five, flying dragon snake. এই বিশেষ সাপ ইন্দোনেশিয়া ও দক্ষিণ এশিয়ার জঙ্গলে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হল, সাপটির কোনো ডানা নেই, তবুও এটি তার শরীর চ্যাপ্টা করে ঢেউয়ের মতো নাড়িয়ে বাতাসে গ্লাইড করতে পারে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহর তাআলার সৃষ্টি সত্যিই বিস্ময়কর। আল্লাহর কত নিয়ামত আছে চারদিকে ছড়িয়ে। আপনি আল্লাহর তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।